আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আপনাদের সকলের ট্রেডিং জার্নি খুবই ভালো যাচ্ছে আশা করি। তো এই ভিডিওটা শুধুমাত্র যারা বিগিনার আছে তাদের জন্য, যারা মনে করেন যে একদম কিছুই বোঝে না, শুধুমাত্র তারা দেখলে Quotex সম্বন্ধে একটা ধারণা পাবে যে কিভাবে কাজ করে, এটা রিয়েল নাকি ফেক, এটা কিভাবে ইউজ করতে হবে, কোনভাবে ইউজ করলে ব্যান হয়ে যাবে না, অ্যাকাউন্টে কোনো রেস্ট্রিকশন আসবে না। এই সকল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তেমন একটা প্রো লেভেলের কিছু আলোচনা করব না, কিন্তু যারা নতুন আছে তাদের শেখার অনেক কিছু আছে এই ভিডিওতে। তো যাদের Quotex অ্যাপসটা নাই তারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসা এই যে Quotex লেখা সার্চ দিলে এই অ্যাপসটা আসবে, এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার যদি লগ ইন না করা থাকে তাহলে লগ ইন করে নেবেন। লগ ইন করা একদম ইজি, তো সেটা আর আমি এখানে দেখালাম না। যদি কারো লগ ইন করতে অসুবিধা হয় তাহলে আমাকে মেসেজ করবেন, আমি বোঝাই দেওয়ার চেষ্টা করবো। টেলিগ্রামে মেসেজ করবেন বা কমেন্ট করলেও আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আর যদি নতুন একটা ভিডিও লাগে লগ ইনের উপরে তাহলে সেটাও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু বলবেন। এখানে মেন ইন্টারফেসটা এটা, হ্যাঁ, এখানে যদি আপনি দেখেন, আপনি দেখতে পারতেছেন যে কোন চার্টটা চলতেছে। এটা হচ্ছে চার্ট, যে কোন চার্ট সেটা এখানে দেখেন, এটা হচ্ছে এনজেডি ক্যাট, নেদারল্যান্ডের ডলার এবং কানাডিয়ান ডলারের একটা চার্ট। এটা ওটিসি মার্কেট, এখানে একটা চার্ট। হ্যাঁ, এটা কত পার্সেন্ট রিটার্ন দিবে আমাদেরকে? $1 যদি আমরা এখানে ট্রেড করি তাহলে আমাদেরকে রিটার্ন দিবে 93%। এর মানে হচ্ছে 93% বলতে $1 যদি ট্রেড করেন তাহলে আপনাকে দিবে 93 সেন্ট। আর যদি $10 একটা ট্রেড নেন, যদি উইন হন তাহলে আপনাকে দিবে $9.30। এরকমভাবে এটা একটা পার্সেন্টেজ। 93% মানে 100 টাকা থেকে আপনাকে 93 টাকা দেবে। এটাই হচ্ছে এটা মেন কাহিনী। তো এতটুকু বুঝলেন। তারপরে এই যে এখানে যে পেয়ার আছে, এই জিনিসটা পেয়ার, এই জিনিসটা হচ্ছে পেয়ার আইকন। এই যে এইটা, এই যে এইটা হচ্ছে পেয়ার আইকন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন অনেক অনেক পেয়ার আছে। আপনার যেটা যখন আপনি যেটা অ্যানালাইসিস করে ভালো বুঝবেন, ভালো শিখবেন, তখন আপনি এখান থেকে অ্যানালাইসিস করবেন যে কোন চার্টটা ভালো, কোনটা খারাপ। চার্ট অ্যানালাইসিস নিয়েও আলাদা ভিডিও তৈরি করা আছে, সেগুলো দেখে নেবেন। তো এইখান থেকে দেখেন এই চার্টটা ওইটা আলাদা, এটা আলাদা। এখন আমরা যদি চাই এখানে সার্চ দিবেন, উপরে সার্চ বার আছে, এখানে সার্চ দিবেন ইউরো ইউএসডি, ইউরো ইউএসডি, এই যে চার্ট। এখানে খেয়াল করেন, আবার আরেকটা এই জিনিসটা আরেকবার বুঝাই। আবার দেখেন এখানে যদি আমি বোঝাই এটা কি কোন পেয়ার, ইউরো ইউএসডি পেয়ার। এখানে কতটুকু পার্সেন্টেজ দেখাইতেছে। আপনি যদি $1 একটা ট্রেড নেন, মানে 100 টাকার, সিম্পল ভাষায় বলি, 100 টাকার একটা ট্রেড নিলে আপনাকে এখানে দিবে <coughs> 73 টাকা ব্যাক করবে। মানে ট্রেড যদি উইন হন তাহলে 73 টাকা ব্যাক করবে। তো আমি এখানে একটা ট্রেড নিয়ে দেখাইতেছি, তেমন একটা অ্যানালাইসিস করিনি, তাও একটা ট্রেড নিই। 31 সেকেন্ড শেষ হোক। আর এই ট্রেড একটা নিয়ে দেখাবো, যদি মনে করেন যে পাই আর কি, তেমন আহামরি কিছুই নেই। তো এখানে আরও কিছু জিনিস দেখাই। এখানে নিচের দিকে দেখেন, এই নিচের দিকে কিছু আছে। এখানে টাইম, এখানে দুইটা জিনিস আছে। এখানে এক হচ্ছে টাইম আর একটা হচ্ছে টাইমার। তো সবসময় চেষ্টা করবেন টাইম ইউজ করার জন্য, কারণ টাইম ইউজ করলে কি হবে, আপনারা মনে করেন যে এক মিনিট টাইম, এক মিনিটের ভিতরে মনে করেন যে আপনি যদি একটু লেট এন্ট্রি নেন তাহলে কিন্তু সমস্যা নাই। যদি টাইমার ইউজ করে এক মিনিটের মনে করেন একটা ক্যান্ডেল দিলাম আমি, মনে করেন আমি একটা বাই নিলাম, তো এক মিনিটের পরে নিলাম, তো এখানে যদি আমি এক মিনিটের পরে নেই, এক মিনিটের পরে নিলে সেই টাইমটা কিন্তু পরবর্তীতে মানে পূরণ করে দেবো। আপনি ওখানে 20-এ নিলেন, পর মনে করেন 7টা 20-এ নিলেন, 7টা 21-এ ট্রেড শেষ হওয়ার কথা, কিন্তু 7টা 21-এ ট্রেড শেষ না হওয়ার কথা হয়েছে তত সেকেন্ড দেরি করছেন, সেই তত সেকেন্ড ওই পরে 21-এর তত সেকেন্ডে যে শেষ হইব। মেন কথা হলো এখানে। তাও সকলে চেষ্টা করবেন টাইম ইউজ করার জন্য। এখানে হচ্ছে এখানে আরও কিছু জিনিস আছে, ওগুলা যদি দেখাই, তো এখানে দেখেন ইনভেস্টমেন্ট, আপনি কত ডলার ট্রেড লাগাবেন। আর এখানে আপনি এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, আপনার এই যে বাড়ানোর জন্য প্লাস আইকনে ক্লিক করবেন, কমানোর জন্য মাইনাস আইকনে ক্লিক করবেন। এখানে সুইচ করার সুইচের যে অপশনটা আছে এটা পার্সেন্টেজ দেওয়া। এতটুকু আশা করি সকলে বুঝতে পারছেন। এখানে যদি আপনি একটা ট্রেড নেন, ওকে, এখানে যদি আমি একটা ট্রেড নেই, এই দেখেন একটা ট্রেড নিলাম, উইন লস পরের কথা। এখানে ডেমোতে একটা ট্রেড নিলাম, ডেমো এটা ভিডিও করার জন্য ডেমোতে এনে রাখছি অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে তেমন ডলার নাই, মানে ডিপোজিট করা নেই, এই অন্য অ্যাকাউন্ট দিয়ে ট্রেড করি, সেটা আলাদা ব্যাপার। তো দেখেন আমি যে একটা ট্রেড নিলাম, এটা কোন জায়গায় দেখাইতেছে, এটা যে দেখাইতেছে এটা দেখেন, এটা দেখাইতেছে হইলো উপরে দেখেন একটা ব্যাগের মতন একটা আইকন আছে। এই আইকনের ভিতরে আপনারে দেখাইবো যে ট্রেড যে নিছেন উইন নাকি লস। হ্যাঁ, এই দেখেন এই জায়গায় চার্ট দেয়া দেখাই দিতেছে, আমার ট্রেডটা উইনে যেতেছে, তো এখানে উইন দেখাইতেছে। তো তারপরে থ্রি ডট, এই ব্যাগের এই যে, তারপরে দেখেন, তারপর উপরে দেখেন থ্রি ডট একটা আইকন আছে। থ্রি ডট আইকনে এই যে এই আইকনটা হচ্ছে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলে মাল্টিপল টাইম ফ্রেম পাবেন। এই যে এখানে টাইম, আপনি 1 মিনিটের চার্ট দেখতে চান নাকি 5 মিনিটের টাইম। এই যে এখন যদি আমি চার্টটা দেখি এটা 5 মিনিটের টাইম। এই যে এখন যদি আবার চাই 1 মিনিটের টাইম ফ্রেমে আনতে পারবো। তারপরে যদি চাই 5 সেকেন্ডের টাইম ফ্রেমে নিতে পারবো, সর্বনিম্ন 5 সেকেন্ড এবং সর্বোচ্চ একদিনের টাইম ফ্রেমে নিতে পারবেন। তো এরপরে আমি 1 মিনিটের টাইম ফ্রেমে দিয়ে রাখি। তো এরপরে এই পেন্সিল আইকনে ক্লিক করলে আপনার যত টুল লাগবে, রেক্ট্যাঙ্গেল, তারপরে যা যা আছে সব কিছুই নিতে পারবেন ড্র করার জন্য। এটি ড্রয়িং টুল আর কি। তারপরে এখান থেকে আপনার চার্ট কীরকম চার্ট চান, ক্যান্ডেলস্টিক এরিয়াতে দিলে এরকম হবে, হ্যাঁ ক্যান্ডেলস্টিক দিলে ক্যান্ডেল আসবে, ক্যান্ডেলস্টিক ব্যবহার করা সবচেয়ে ভালো। ইন্ডিকেটারগুলো এখানে আছে, যেটা যে যার স্ট্র্যাটেজি যেরকম সেরকমভাবে ইউজ করবেন। তো বেসিক এইটাই।
তারপরে এখানে দেখেন এই কর্নারে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে এই কর্নারে যে ডিপোজিট আইকনটা আছে, এই ডিপোজিট আইকনটা ডিপোজিট নিয়ে একটা আলাদা ভিডিও তৈরি করা আছে আমার চ্যানেলে, আপনি যদি চান তাহলে নিচে যায় দেখে নিতে পারেন, কোনো সমস্যা আমার চ্যানেলে গেলেই পাবেন সহজভাবে। বাংলাদেশ থেকে নগদ, বিকাশ, রকেট উপায়ের মাধ্যমে কীভাবে ডিপোজিট করবেন সেটা একদম সহজভাবে বোঝানো আছে। তারপরে দেখেন আরও কিছু সিম্পলভাবে সিম্পল টপিকগুলো বোঝাই। এখানে দেখেন ডাউন আপ, আপনি মার্কেট মনে করেন প্রিডিকশন করতেছেন, এমন প্রিডিকশন করতেছেন মার্কেটটা আপে যাবে, হ্যাঁ, বা আমি প্রিডিকশন করলাম ডাউনে যাবে, এই ডাউন ডিরেকশন একটা ট্রেড নিলাম। তো এইভাবে আর কি ট্রেড নেয়, ট্রেড নেওয়াটা এইভাবে, এই সামান্য জিনিসগুলোই বুঝতে হবে। এখানে মনে করেন আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন আছে, অ্যাকাউন্ট ভেরিফিকেশন আছে, তারপরে থ্রি ডট আইকনে ক্লিক করলে আপনি এখানে কতটুক আছেন এগুলা দেখাইবে, তারপরে কে কে টপ লিডার বোর্ড আছে সেগুলা দেখাইবে। এইগুলো আপনার জানা দরকার নেই, আপনার প্র্যাকটিস করার জন্য জাস্ট এই জিনিসগুলা, এই যে হোম স্ক্রিনে যা যা আছে এই জিনিসগুলো আর এই যে এই জিনিসগুলো, এগুলো যদি দেখে রাখেন তাহলেই হবে। এছাড়া অন্য কিচ্ছু আপনার জানার দরকার নেই বর্তমান টাইমে। যারা একদমই বিগিনার তারা চেষ্টা করবেন এগুলা বারবার প্র্যাকটিস করার জন্য। আর প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু আপনি ট্রেডিংয়ে প্রফিটেবল হতে পারবেন। কেউ আপনার জাদু করে প্রফিটেবল করে দিতে পারবে না। তবে হ্যাঁ, সিগন্যাল নিতে পারেন, ভালো কোনো একজন ট্রেডারের কাছ থেকে সিগন্যাল নিতে পারেন যে কিনা মানি ম্যানেজমেন্ট ঠিক মতন ফলো করা চলে, আপনার ছোটো অ্যাকাউন্টটা যাতে ম্যানেজমেন্ট ভালো করে চলে, এরকম একজন ট্রেডারের কাছ থেকে আপনি পরামর্শ এবং শিখতে পারেন। একজন ভালো একটা মেন্টর দিয়ে শিখেন, শেখার মাধ্যমে আপনারা শুধু শুধুই ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করা শুধু শুধু লস করার কোনো মানে হয় না। আপনারা ইমোশনাল হইয়া কখনোই ট্রেড করবেন না। আজকের জন্য এই পর্যন্তই। আশা করি পরের ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। আর কোন কোন বিষয়ের ভিডিও লাগবে সেটা জানাবেন কমেন্ট বক্সে। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।